এ কি নিয়ম ভাই, বুঝি না তো হাই, এখন আমি এসে বুঝে গেছি তাই। ভালোই ছিলাম ভাই কি ইন্ডিয়ার হাওয়ায়, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই। ভালো লাগে না, ঘুম আসে না, ভালো লাগে না, ঘুম আসে না, এই আরবের খানা আর ভালো লাগে না। ভালোই ছিলাম ভাই কি ইন্ডিয়ার হাওয়ায়, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব ভাই। মোদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। মোদির শালা পরের পোলা দুঃখ বোঝে না, ভারী কামে লাগাইছে যে কষ্ট বোঝে না। ভালো লাগে না, ঘুম আসে না, ভালো লাগে না, ঘুম আসে না, আরবের বেডে শুতে ভালো লাগে না। ভালোই ছিলাম ভাই কি ইন্ডিয়ার হাওয়ায়, আজ কর্মের দোষে এলাম সৌদি আরব তাই।